আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আপনি YouTube চ্যানেল করেন, আপনার চ্যানেল মনিটাইজ হয় নাই, তবু কিন্তু আপনার চ্যানেলের দু একটা ভিডিওতে মাঝে মধ্যে মাঝে মধ্যে অ্যাড চলে। অ্যাড চলে মানে কি বন্ধুরা, সেখানে ইনকাম হতেছে। তো সেই ইনকাম কিন্তু আমাদেরকে দিতেছে না, YouTube নিয়ে নিতেছে। তাহলে আপনার চ্যানেলে কয়টা ভিডিওতে অ্যাড চললে কত টাকা ইনকাম করেছে YouTube, সেই বস্তুটা চেক করার জন্যই আজকের ভিডিও বন্ধুরা। চলুন একবার স্ক্রিন রেকর্ডিংয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেল যদি মনিটাইজ না, মাঝে মধ্যে মাঝে মধ্যে দু একটা ভিডিওতে অ্যাড চলে। তো সেই অ্যাড চলে মানে কি, YouTube আমাদের চ্যানেল থেকে ইনকাম করে, আমাদেরকে সেই ইনকাম দেয় না। তবে সেই ইনকাম কত YouTube করলো আমার চ্যানেল থেকে, সেটা দেখার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেটি হচ্ছে ওয়াই টুল। এই তো দেখিয়ে দিচ্ছি ওয়াই টুল, এই অ্যাপসটার প্রয়োজন হবে। এই অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আমরা সেটা দেখতে পারবো। তাহলে কিভাবে দেখতে পারবো বন্ধুরা, সেটা এখন প্রসেসটা দেখাচ্ছি। আমরা সরাসরি চলে যাব YouTube এর হোম পেজে। হোম পেজে চলে গেলাম, লোগো এসেছে, লোগোতে ক্লিক করে দিলাম। তারপর ভিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে ভিডিওতে ক্লিক করে দিলাম। তারপর আপনি যে কোনো ভিডিও চালিয়ে নেন। চালিয়ে নিয়ে এখানে যে শেয়ার আছে, শেয়ার আপনি ক্লিক করে দেন। এবার এখানে কপি লিঙ্ক করে দেন। কপি লিঙ্ক করে দিয়ে আপনি মিনিমাইজ করে দেন। বাস, মিনিমাইজ করে বেরিয়ে গেলেন। তারপর ওয়াই টুল যে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন, সেটাতে আপনি ক্লিক করে দেন। সেটাতে ক্লিক করে এই উপরে যে সার্চ বার দেখাইছে, এখানে আপনি সেই লিঙ্কটা পেস্ট করে দেন। পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দেন। গোতে ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেক কয়টা অপশন দেখাবে। এখান থেকে ভিউ প্রোফাইল, আপনি ভিউ প্রোফাইলে একটা ক্লিক করে দেন। ভিউ প্রোফাইলে ক্লিক করে দিলেন, দেখেন এখানে কিন্তু সব কিছু দেখিয়ে দিছে। আপনার টোটাল সাবস্ক্রাইবার, কতকটি views, কতকটি ভিডিও দিয়েছেন, এভারেজ ভিডিওতে কত ইনকাম, জিরো, এখনও কোনো ভিডিওতে ইনকাম হয় নাই, কিন্তু টোটাল চ্যানেল মিলে $130 ইনকাম হয়েছে। কিন্তু এই $130 আপনাকে কিন্তু দেয় না YouTube, এটা YouTube নিয়ে নিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমরা চেক করতে পারি। তো এখানে একটা রিকোয়েস্ট থাকবো বন্ধুরা, এ ধরনের কাজ অন্য চ্যানেলের করেন না, হঠাৎ আপনার চ্যানেলে straik বা ক্লেম আসতে পারে। তো তার জন্য সতর্কবাণী দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা আমার নিজের চ্যানেল, আমি দেখিয়ে দিচ্ছি, অন্য চ্যানেল এভাবে দেখায়েন না, ক্লেম বা straik আসতে পারে। ঠিক আছে বন্ধুরা, এই স্ক্রিনটা আমি এখানে বন্ধ করে দিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এইভাবেই চেক করতে পারি যে আমাদের চ্যানেল থেকে YouTube কত টাকা ইনকাম করে নিল, অথচ আমাকে দিল না, আমার চ্যানেল যেহেতু মনিটাইজ হয় নাই। তো আশা করছি মনিটাইজ হবো, তারপরে আমরা চ্যানেলের ইনকাম পাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও পর্যন্তই। কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন, তাহলে এই ধরনের টিপস পেতে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী সময় আপনাকে লগ পাবো বলে আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।